স্বপ্নের বাড়িতে দাঁড়িয়ে সবাইকে বলতেছি ঈদ মুবারক।
ঈদ মোবারক।
আসলে এই বছর আমাদের বাড়িটা কমপ্লিট হয়নি, সামনের বছর ঈদে আপনাদের সবার দাওয়াত রইল, যাতে আমাদের বাড়িতে আইসা ঈদের দাওয়াতটা খাইয়া যাইতে পারেন। ইনশাল্লাহ আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি বাড়িটা কমপ্লিট দিতাম পারি যাতে।
তো আসলে মুক্তাকে অসংখ্য ধন্যবাদ। আমি যে বিষয়টা আপনাদেরকে বলি, এই এই সেই বাড়ি, যেই বাড়িটা কেন আমি আপনাদের সামনে দেখাই, এদিকে ঘুরে দেখো, আমি কেন আপনাদেরকে সব সময় আমার এই নতুন বাড়িটা আমি দেখাইতে চাই। শুনেন, একটি গ্রামের ক্ষুদ্র ফ্যামিলি থেকে উঠে আসা অজুয়াপাড়া একটি গ্রাম, একদম নিম্ন শ্রেণীর এই দুইজন মানুষ। আমি করতাম কাঠের কাজ, আমার রোজ ছিল দেড়শো টাকা, আর সে ছিল গৃহিণী। ফেসবুকের মাধ্যমে সাকসেস হয়ে যেই মাটিতে দাঁড়িয়ে আছি এই মাটিটাও কিনা, আর অলরেডি আমার স্বপ্নের বাড়ি নির্মাণের কাজ চলতেছে। এইটা একটা ইতিহাস হয়ে থাকবে আমাদের জীবনে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, হয়তো একদিন আমি থাকবো না, এই বাড়িটা থাকবে। যারা আমাদেরকে সাপোর্ট করছেন সবার দাওয়াত, যারা আমাদেরকে সাপোর্ট করেন নাইও তাদের দাওয়াত, যেন আমরা আগামী বছর রোজা ঈদ এবং কুরবানি ঈদে আমার বাড়িতে আমি এমন এমনভাবে আমি এই যে আয়োজন করব, আমি প্রতি ঈদে একশো জন, দেড়শো জন, দুইশো জন, পাঁচশো জন, এক হাজার যতজন আমার তৌফিক হয় আমার বাড়িতে দাওয়াত দিয়াই না, যারা আমাদের অডিয়েন্স তাদেরকে আমি মেহমানদারি করতে চাই। এটা আমার একটা স্বপ্ন, আমি আবারও স্বপ্ন দেখছি। তো স্বপ্নের বাড়িতে দাঁড়িয়ে যেন সবাই স্বপ্নটা পূরণ করতে পারি বা আমার স্বপ্ন আমি পূরণ করতে পারি। এই যে দেখেন বর্তমানে কাজ চলমান। আগামী বছর যারা যারা আমাদের সাপোর্ট দেন, এই গেটটা দিয়ে এই গেটটা দিয়ে আপনারা ঢুকতেন, আমার স্বপ্নে এই গেটটা দিয়ে আপনারা ঢুকবেন। আর এই জায়গায় এই জায়গায় একটি রাজকীয় বাড়ি থাকবে এবং চারদিকে মানুষ বসার জন্য অনেক ধরনের পরিবেশ থাকবে। সবার দোয়া চাই। মোটামুটি অলরেডি বাউন্ডারি কমপ্লিট। এখন ঈদের পনেরো দিন পরেই কিন্তু আমি বাড়ির কাজ ধরবো। ঈদের ছুটিতে অনেক জায়গায় থাকবো, ব্যস্ত থাকবো, বা আমার মিস্ত্রিরও ব্যস্ত থাকবো। ঈদের পনেরো দিন পরেই কিন্তু বাড়ির কাজ চলমান থাকবে। আমি সবার কাছে দোয়া চাই আগামী বছর ঈদ যেন আমি সবাই নিয়ে আমার নতুন বাড়িতে করতে পারি। তো মুক্তা, তুমি কি মনে করো আল্লাহ কি কবুল করবানি?
ইনশাল্লাহ যদি আল্লাহ বাঁচায় রাখুন, অবশ্যই আমাদের স্বপ্ন আল্লাহ তাআলা সবসময় পূরণ করতাছেন, যেটা মন থেকে চাইতাছি আল্লাহর কাছে সবকিছুই পূরণ করতাছেন, যাতে আমরা আবারও যেটা স্বপ্ন দেখছি এই স্বপ্নটা যাতে পূরণ হয়, সবাইরে দাওয়াত খাওয়াইতাম পারি। নুন হোক পানি হোক যেটাই হোক, আপনারা এক গ্লাস পানি যদি খাইয়া যান তাও আমরা ধন্য, কারণ আপনারা ওই আমাদেরকে অনেক অনেক সাপোর্ট করতেছেন। আর এত তো ভিডিওর মাঝে ভিউ হইতাছে আপনাদের কারণে।
আমি আর একটা কথা বলি, আপনাদের কাছে একটা জিনিস চাই ঈদের দিনে, ঠিক আছে?
ঈদের দিন আমি একটা জিনিস আপনাদের কাছে চাইবো ভাই, অনেক কষ্ট করে আজকে এই জায়গায় আসছি, আপনাদের সাপোর্ট নির্বাচন করছি, নির্বাচনটা আমাদের একটা অভিজ্ঞতা। মুক্তা আমি যেই বসে আমরা নির্বাচনে অংশগ্রহণ করছি, এটা একটা অভিজ্ঞতা। যাক, নির্বাচন নির্বাচনের পথে চলে গেছে। আমি একটা ডায়লগ দিছিলাম যে ব্যাংকে আছে টাকা, সাথে আছে দামি গাড়ি, মুক্তা ইব্রাহিম যাবে না ভোট চাইতে কারো বাড়ি। এই কথাটার অর্থ হইছে যে মানুষের জন্য আমরা এই পাঁচ বছরে এমন কাজ করব যত আল্লাহ আমাদেরকে তৌফিক দিছেন, আমরা মানুষের পাশে এমনভাবে দাঁড়াবো, মানুষের বাড়িতে গিয়ে বুট খুঁজতে হবে না, মানুষ তাদের বুটটা আমার বাড়িতে এনে দিয়ে যাইব।
তারা বিবেকেই কিন্তু তাদের তারা আমাদেরকে ভোট দিবে ইনশাল্লাহ। এরকম কাজ কইরা যাইমু আমরা।
তো সবাই এইটাই, মানুষ মানুষের বুট আমার বাড়িতে এনে দিয়ে যাইব, বাড়িতে গিয়া বুট খুঁজতে হইব না, এমন কাজ করে যাইব। যদি মানুষের পাশে না দাঁড়াইতে পারি আর নির্বাচন করবো না। আমি আমি এখান থেকে একটা অভিজ্ঞতা হয়েছে, মানুষের পাশে দাঁড়ানো। মানুষ শুনেন, আমরা যে বলি যে মানুষ বড়ই বেঈমান, আসলে না, মানুষ বেঈমান না। আমাদের আমাদের যে কার্যক্রমগুলো অনেক সময় মিস্টেক হয়, এই কারণে মানুষ আমাদের সাথে বেইমানি করে। আমরা মুক্তা চার হাজার ভোট পাইছে, চার হাজার ভোট অনেক, এই নির্বাচনে চার হাজার ভোট মুক্তা দাঁড়িয়েই পাইছে। আমরা কয়জন মানুষের কাছে গেছি ভোট চাওয়ার জন্য, আর কয়জন মানুষের পাশে দাঁড়াইছি? আমরা এখন থেকে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবো। ব্যাংকে আছে টাকা, সাথে আছে দামি গাড়ি, যেখানেই মানুষ বিপদে পড়বে দামি গাড়ি নিয়ে চলে যাব, ব্যাংক থেকে টাকা তুললা মানুষের পাশে দাঁড়াইবো, আর মানুষের ভোটটা মানুষ আমার বাড়িতে এনে দিয়ে যাবে।